আচ্ছা, আমরা তো বারংবারই আসছি দপ্তরে। বিগত সময়ে যে STGT exam হয়েছিল, সেই নিয়োগ প্রক্রিয়া কবে সম্পন্ন হবে সেটা জানার জন্য। আজকেও আমরা এখানে আগরতলা শহরের আশেপাশে যারা আমরা আছি তারা জড়ো হয়েছি। আমরা মুষ্টিমেয় কয়েকজন পিছিয়ে গিয়ে লোক জড়ো করলে আবার অনেকে বলে যে আমরা গ্যাদারিং করছি বড় করে, অসুবিধা হয়, তার জন্য আমরা কিছুজনই আমরা আজকে এখানে জড়ো হয়েছি। মূলত তিনটা বছর হয়ে যাচ্ছে, STGT প্রক্রিয়া এখনও সম্পন্ন করা হয়নি। গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে আছে, সে দোহাই দিয়ে তিনটা বছর কাটিয়ে দিচ্ছে। তো এখন আমরা দেখতে পেলাম তারা নতুন নোটিফিকেশন আউট করবে, নতুনভাবে পরীক্ষা নেবে। তারা বলছে, আমরা যোগাযোগ করার পরে তারা বলছে যে আপনার যে বিষয়টা নতুন করে পরীক্ষা নেবে সেটা বলে এটা পুরোটা বলে আপনার ভিন্ন প্রক্রিয়া, মানে তারা বলতে যাচ্ছে বিগত যে পরীক্ষা হয়েছে তার সাথে এটার সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেহেতু আমরা যে দুই হাজার বাইশে STGT পরীক্ষা হয়েছিল তার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়নি, সেখানে government reservation follow করেনি, যার জন্য কেস হয়েছে হাইকোর্ট। রিজার্ভেশনের ফলো করার জন্য মহামান্য ত্রিপুরা হাইকোর্ট জাজমেন্টও দিয়েছে। সরকার সেই জাজমেন্টকে অগ্রাহ্য করে, তার নির্দেশ অমান্য করে তারা সুপ্রিম কোর্টে গিয়েছে। তারা বলছে তারা জাজমেন্ট ফলো করবে না, that mean তারা রিজার্ভেশন ফলো করবে না। তো সেই জায়গায় এখন যে নোটিফিকেশন তারা বের করবে, আমরা মুখ্যমন্ত্রী স্যারের কাছে একটি প্রশ্ন রাখছি যে এখন যে আপনার নোটিফিকেশন আউট করবেন সেটা কি আপনার কি without reservation follow করে কি বের করবেন, নাকি আপনারা যে আগে বের করেছিলেন ক্যারি ফরওয়ার্ড রুলসে সেইভাবে বের বের করবেন? কারণ দেখতে পাচ্ছি আমরা যখন জাজমেন্ট বেরিয়েছিল হাইকোর্ট থেকে, তারপর কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়া যে কোনো ডিপার্টমেন্টে সেগুলো কিন্তু রিজার্ভেশন ফলো করেই হচ্ছে, বের হচ্ছে এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে। তাহলে আমরা ক্ষেত্রে ব্যতিক্রম চিন্তা ভাবনা কেন তারা নিয়ে চলা চলাফেরা করছে? গভর্নমেন্ট আমরা ক্ষেত্রে কেন স্বজন পোষণ বা বলে রাখতে গেলে এক চোখে তেল আর আরেক চোখে ঘি, এমন ধরনের চিন্তা ভাবনা চলছে। আজকে যে জায়গা তিনটা বছর উপর হয়ে গেছে, তারা বলছে নতুন পরীক্ষা নেবে, তো গত তিন বছর তারা কোনো পরীক্ষা নেয়নি। যারা ওভারেজ হয়ে গেছে তারা তো পরীক্ষা দিতে পারতো, তো তাদের কি ক্ষেত্রে কি বয়সে ছাড় দেওয়া হবে? যারা এখন তারা পরীক্ষা দিতে পারবে, যারা দুই হাজার বাইশে পরীক্ষা দিয়ে বসে আছে, তো তাদের কি হবে? তারা যদি পরীক্ষা দিতে পারতো তিন বছর আগেই পরীক্ষা নিত, যখন দুই হাজার বাইশ সালে যখন হাইকোর্ট জাজমেন্ট দিয়ে দিয়েছিল রিজার্ভেশন ফলো করার জন্য, এখন তো গভর্নমেন্ট তো পরীক্ষা নেয়নি বা গভর্নমেন্ট তো কোনো ধরনের দুই হাজার বাইশ সালে নিয়োগ সম্পন্ন করার জন্য কোনো পদক্ষেপ নেয়নি। তারা সুপ্রিম কোর্ট গিয়ে বসে আছে। এখন তারা বলছে যে সুপ্রিম কোর্টে আছে, তারা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে না। তারা তারা যদি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না পারে রিজার্ভেশন ফলো করে, তারা তারা রিজার্ভেশন ফলো করে নতুন করে রিক্রুটমেন্ট কীভাবে করতে পারছে? আমাদের প্রশ্নটা সেই জায়গার। আগে তো প্রিভিয়াস নোটিফিকেশনটা শেষ করতে লাগবে না, সেগুলো প্রসেস কমপ্লিট করতে লাগবে। আজকে শিক্ষকের জন্য হাহাকার চতুর্দিকে, তারা বলছে নিয়োগ করবে। আগামী সময় এমন হতে পারে নতুন নোটিফিকেশন হওয়ার পরে যারা বিগত সময় পাশ করে বসে আছে, তারা যাদের বলছে কোর্টের কথা বলে নিয়োগ করবে না, তারা আইনের দ্বারস্থ হতে বাধ্য হবে। কারণ আপনারা তো রিজার্ভেশন মেনে সমস্ত কিছু করবেন, তাহলে আপনার আগের রিজার্ভেশন মেনে ফলো করে পোস্ট ইনক্রিজ করে নিয়োগ প্রক্রিয়া করতে সম্পন্ন করতে অসুবিধা কোন জায়গায় গভর্নমেন্টের? আমরা আশা রাখছি মুখ্যমন্ত্রী স্যার এই বিষয়টা ভালো করে দেখবেন, দপ্তর বিষয়ে ভালো করে দেখবেন। পূর্ববর্তী আপনার যে পূর্বতন যে নিয়োগ প্রক্রিয়া সেটা সম্পন্ন করে দেনে নতুন নোটিফিকেশন গভর্নমেন্ট এগিয়ে যাবে।
Thank you.